থাকা, তাহলে জিনিসটা একদম আমরা একটা ভালো একটা ধন্যবাদ। ডিসি সাহেবকে ধন্যবাদ জানাই। আজকে উনি নতুন আসছেন, আর ঘটনাচক্রে এই ঘটনার পরে আমি ওনার অফিসে গিয়ে আমি দেখা হয়ে গেছে, ওনারে বললাম, উনি সঙ্গে সঙ্গে এটা অ্যাডমিট করলেন এবং এই যে প্রশাসনের পক্ষ থেকে যে সহযোগিতা আমাদেরকে আপ্যায়ন টাপ্যায়ন যা করেছেন, আমরা সকলের পক্ষ থেকে ধন্যবাদ। এবং এ ধরনের আপ্যায়ন করলে তো মোটামুটি আমরা ডেইলি আসতে চাই। আমাদের পরিবেশ ইনশাআল্লাহ ভালো থাকবে। আমি আবারও অনুরোধ সবার পক্ষ থেকে, আমাদের পরিবহন সেক্টর এবং ব্যবসায়ী, আমরা এই মুহূর্ত থেকে প্রত্যেকে স্বাভাবিক অবস্থায় ফিরে যাব। এইটা নিয়ে যদি কেউ কোথাও করে, আমার অনুরোধ হলো সবাই মিলে এটা করবো।
এখন মেয়র মহোদয়কে ধন্যবাদ প্রশাসনের পক্ষ থেকে।
আমরা মনে করি এই জিনিসের স্থায়ী সমাধান হওয়া জরুরি। এই সমস্যাটা জিইয়ে রেখে শুধুমাত্র এই একটা সমস্যা নিয়ে আজকের একটা ঘটনা ঘটলো, সেটাকে সামনে রেখে বসলাম আমরা, এটা চাচ্ছি না আমরা। আমরা বুধবারে যখন বসবো, আমরা বলছি ওনাদেরকে, উভয় পক্ষকে, এবং বিশেষ করে পরিবহন সেক্টরে যারা রয়েছেন তাদের কমপ্লিট একটা কিভাবে কি পরিবহন চালাবেন, বিশেষ করে সিএনজি, সেটার বিষয়ে একটা তারা পুরোপুরি একটা প্ল্যান উপস্থাপন করবেন এবং সেই অনুযায়ী আমরা কথাবার্তা বলে একটা স্থায়ী সমাধানে যেতে চাই আমরা।
হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এবং হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত সিটি, আমরা শান্তির পক্ষে। আজকে যখন আমি প্রথমে শুনে এসেছি, আসার পথেই কিন্তু তালতলায় ব্যারিকেড ছিল, আমি 5 মিনিটের মধ্যে ওই ব্যারিকেড ক্লিয়ার করেছি। আমার কথা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়েছি। পরবর্তীতে আমি কোর্ট পয়েন্টে এসেই যে অবস্থা রিপন সাহেব ছিল, আমরা তাৎক্ষণিক আমরা যতটুকু আমাদের দায়িত্ব থেকে ততটুকু কাজ করেছি, সেটার সুফলটাই হচ্ছে আজকের বসা। এবং বসে যেটা আলাপ হয়েছে সেটি হচ্ছে যে আগামী বুধবার পর্যন্ত আমাদের সিএনজি ভাইরা যারা আছে, ব্যবসায়ী ভাইরা, তারা রিস্ট্রেইন থাকা, অর্থাৎ আর কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং আমরা আগামী বুধবারে বসে একটি সুন্দর সমাধান হবে, যেই সমাধানের হবে, এই সমাধান যেন স্থায়ী হয়, সেইভাবে আমরা একটা কিছু করব।
আজকে দুপুরে একটা ঘটনা যেটা সংঘটিত হয়েছে পরিবহন শ্রমিক এবং দোকান মালিক শ্রমিকদের মধ্যে, আমরা তাৎক্ষণিকভাবে সেটা জানার পরেই রাজনৈতিকভাবে আমরা তাদেরকে সহযোগিতা করার জন্য এবং এই ঘটনা যাতে সংঘটিত না হয়, না বাড়ে, তার ব্যাপারে আমরা উদ্যোগ নিয়েছিলাম। আজকে জেলা প্রশাসন এখানে ডেকেছেন এবং ডাকার মধ্য দিয়ে যে এখানে একটা নিষ্পত্তি হয়েছে, ছোট্ট একটা কমিটি হয়েছে। এই কমিটির মাধ্যমে আমরা আশা করছি যে আগামী বুধবারের মধ্যে পুরোটাই নিষ্পত্তি হয়ে যাবে এবং আজকে ওটাই সিদ্ধান্ত হয়েছে, এটা আর ফার্দার বাড়বে না। যার যার অবস্থান থেকে শান্তিপূর্ণভাবে পরিবহন পরিচালনা করবেন, দোকানদার, দোকান মালিকরা দোকান পরিচালনা করবেন।
না, সিলেট তো সম্প্রীতির নগরী এবং আমরা এই ঘটনা হওয়ার সাথে সাথে আমি আসছিলাম, আসার পরে আমি বাই this time পরিবহন সেক্টর এবং ব্যবসায়ী এদের সঙ্গে আলোচনা করলাম। আমি নিজেই জেলা প্রশাসনের সঙ্গে সঙ্গে নতুন জেলা প্রশাসক এটাকে সাগরে বলবো এবং তিনি বলছেন ঠিক আছে, এবং সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন থেকেও সেম রেসপন্স, এবং আমরা কুইকলি আমরা বসছি এবং আমরা কমিটি করে দেওয়া হয়েছে, বিষয়বস্তু এর মধ্যে ফাইন্ড আউট করা হবে এবং সিলেটে যাতে আমাদের যানজট মুক্ত এবং কিভাবে আমরা ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে, আবার পরিবহনরা সুন্দরভাবে প্যাসেঞ্জার তোলা এবং নেওয়া, দুইটা বিষয়ে আমরা স্থায়ীভাবে যেন একটা সমাধান হয়, এর জন্য আমরা এই বুধবারের আগেও আমরা বসবো, যাতে করে বুধবারে আমরা সবার সামনে আমরা ভালো একটা রূপরেখা প্রস্তুত করতে পারি এবং একই সাথে যাতে স্বাভাবিক অবস্থায় থাকবে এবং আমরা সবাই চোখ কান খাড়া রাখতে হবে। আমাদের এই ঘটনাকে কেন্দ্র করে কেউ তৃতীয় কোনো পক্ষ সুযোগ না নিতে পারে। এবং আমরা সব মহলকেই বলবো, সবাই এবং পুলিশ এবং জেলা প্রশাসন তাদের নজরদারি আছে, আমরাও আমাদের নজরদারির মধ্যে রাখবো।